যদি শেখ হাসিনা দেশে আসে, সেটা শুধু ছাত্র জনতার ব্যাহতি হবে না, সেটা পুরো দেশের ব্যাহতি হবে। আমরা আগে বলতাম যে আওয়ামী লীগ হচ্ছে গুজব লীগ, সেই গুজবের কোনো মানে পরিহাস তারা এখনো করতে পারেনি। কথা বলার কোনো অধিকার নেই। আজকে আমরা বিভিন্ন মতের কথা বলতে পারছি কেন? কারণ আমরা এক একজন এক একজনের মধ্যে একজন লিডার। আমরা আমাদের মতাদর্শকে প্রায়োরিটি দিচ্ছি। আমরা কাউকে, কোনো সংগঠনকে, কোনো মতকে আমরা এতটাই এনকমপ্লিশ করছি না যে সে যা বলবে তাই। যদি সেটি হতো তাহলে আবার আমরা সেই স্বৈরতন্ত্রে ফিরে যেতাম যে একজন যা বলছে আমরা তাই বলছি। আমরা কিন্তু প্রাইভেট হোক, পাবলিক হোক, যে যার মতাদর্শ নিজের মতো প্রকাশ করছি। যেটি মনে হচ্ছে সঠিক সেটিকে সাপোর্ট করছি, যেটি মনে হচ্ছে ভুল সেটিকে বিরোধ করছি। এই যে আওয়ামী লীগের বিষয়ে যে কথা উঠেছে, আমরা কিন্তু বিরোধ করেছি। কেন? কারণ আমাদের এখন বাক স্বাধীনতা আছে। আমরা এখন বলবো, আমরা এখন নৈতিকতা ওইখান থেকে তৈরি করব যে হ্যাঁ, যে যেখানে যতটুকু ডিজার্ভ করে সে।